এটা করা হয়েছিল শেখ হাসিনার এই সরকারের আমলেই, এবং এটা আমি মনে করি ইমিডিয়েটলি এটা বন্ধ করে দেওয়া উচিত। যারা ভালো মানুষ, যারা যোগ্য, তারা কিন্তু চাকরি খুঁজবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হ্যাঁ, আমাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে এবং আমি কাজ করার স্বাধীনতা পাচ্ছি এবং কাজ করছি। আমি না হলেও 25-30টা রিফর্ম ইনিশিয়েটিভ হাতে নিয়েছি, যেগুলো করে যেতে পারবো কিনা জানি না, কিন্তু শুরুটা তো করে দিতে চাচ্ছি। আশা করি এক বছরের মধ্যে অনেকগুলোই শেষ হয়ে যাবে। কিন্তু এটা তো শেষ না। এই সরকার এইভাবে থাকবে না, আমিও এইভাবে পজিশনে থাকবো না। আমাদেরকে চিন্তা করতে হবে, সরকারকে চিন্তা করতে হবে যে বাংলাদেশ ব্যাংককে একটা স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা করে যাওয়া। তো আমরা সেই চেষ্টাটা করছি। আমরা সরকারের কাছে যাব উইথ রিফর্ম প্রপোজাল যে বাংলাদেশ ব্যাংককে শক্তিশালী করব আমরা। বাংলাদেশ ব্যাংকের উপর যে পলিটিক্যাল যে ইনফ্লুয়েন্সটা খাটানো হয়েছিল সেটা যেন ভবিষ্যতে আর না হয়। বাংলাদেশ ব্যাংক যেন স্বাধীনভাবে কাজ করতে পারে। বাংলাদেশ ব্যাংকের যারা গভর্নর বা অন্যান্য পদ পাবেন তারা যেন যোগ্য এবং নির্বাচিত একটা নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বেস্ট ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়। অ্যাপ্লিকেশন করে না, খুঁজে খুঁজে আনতে হবে। ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর যদি ক্যানাডিয়ান হতে পারে, আমরা কেন বিদেশি কথা বলছি না, বাংলাদেশি একটা তাকে আনতে পারবো না কেন? আমাদেরকে একটু উদার হতে হবে। তো আমি মনে করি যে বাংলাদেশের ভিতরেও প্রচুর ভালো লোক আছে, বাইরেও প্রচুর ভালো লোক আছে। আমরা তাদেরকে খুঁজে খুঁজে আনতে হবে, তারা আসবে না। এসব যারা ভালো মানুষ, যারা যোগ্য, তারা কিন্তু চাকরি খুঁজবে না, তাদেরকে ডেকে আমন্ত্রণ করে পদটা দিতে হবে। এই মানসিকতা আমাদের থাকতে হবে। বাংলাদেশে এখনও দ্বৈত শাসন আছে। সরকারি ব্যাংকগুলোকে সরকার চালাচ্ছে থ্রু ফাইন্যান্সিয়াল এফআইডি থ্রুতে, আর বেসরকারি ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক এটাকে নিয়ন্ত্রণ করে। এটা করা হয়েছিল শেখ হাসিনার এই সরকারের আমলেই, এবং এটা আমি মনে করি ইমিডিয়েটলি এটা বন্ধ করে দেওয়া উচিত। এই দ্বৈত শাসন রাখা উচিত নয়। পৃথিবীর সব দেশেই যেটা থাকে, আর্থিক ওই তো আগেও ছিল না, এটা থাকার দরকারও নাই আমি মনে করি। বা থাকলে অন্য কিছু কাজ করতে পারে, তারা কি কাজগুলো করতে পারে? ওভারঅল ফাইন্যান্সিয়াল সেক্টরে কি হচ্ছে দেখুক, বন্ড মার্কেট ডেভেলপমেন্টের দিকে দেখুক, ইন্স্যুরেন্স সেক্টরটা দেখুক, আমাদের পেনশন ফান্ড হচ্ছে না কেন দেখুক, আমাদের এই অনেক কিছু করার আছে তাদের। কিন্তু সরাসরি ব্যাংকের উপর কর্তৃত্ব করাটা কিন্তু এটা দ্বৈত শাসনের পর্যায়ে পড়ে। একদিকে বাংলাদেশ ব্যাংক থেকে করা হচ্ছে, আবার ওইদিকে সরকার থেকে তাদের বোর্ড নিয়োগ করা হচ্ছে।